Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। তারই ধারাবাহিকতা এবার বিপিএল এর ঢাকার দর্শকদের আশা পূরণ করার জন্য তৈরি ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস 2025 বিপিএল এ নিয়ে আসছে এক নতুন দিগন্ত। সরাসরি সাইনিং এবং ড্রাফট থেকে নির্বাচিত করা হয়েছে 18 জন খেলোয়াড়কে। তৈরি হয়েছে একটি শক্তিশালী স্কোয়াড, যা বিগত কয়েক মৌসুমের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। এবার ঢাকা ক্যাপিটালস স্কোয়াডে থাকছে লিটন দাস ও সাব্বির রহমান, মোস্তাফিজুর রহমানের মতো কাটার মাস্টার পেসার, তানজিদ হাসান তামিমের মতো নতুন উদীয়মান ব্যাটসের সঙ্গে দুর্দান্ত এক লাইন আপ। এছাড়াও স্থানীয় খেলোয়াড়দের মধ্যে যেমন মুনিম শাহরিয়ার, হাবিবুর রহমান সোহান এবং শাহাদাত হোসেন দীপু। পেস আক্রমণে মোস্তাফিজুর রহমানের পাশাপাশি থাকবেন মুশফিক হাসান, মুকিদুল ইসলাম মুগ্ধ এবং আবু জায়েদ রাহি। দলের কর্ণধার সুপারস্টার সাকিব খান বলেছেন, এটি হবে আনন্দদায়ক প্রতিযোগিতা, মিষ্টি ও চঞ্চল এক লড়াই। আমরা এক নতুন জীবনের অধ্যায় শুরু করেছি। সবসময় দেখার ইচ্ছা ছিল কিভাবে চলচ্চিত্র ও ক্রিকেট একসাথে কাজ করতে পারে। সিনেমার উত্তেজনা, রোমান্স এবং ক্রিকেটের উত্তেজনা যখন একসাথে আসে তখনই একটি মহাকাব্য সৃষ্টি হতে পারে। এবার বিপিএল এ ঢাকার স্কোয়াডে যে প্রতিযোগিতার শীর্ষে থাকবে তা নিয়ে কোনো সন্দেহই নেই। শক্তিশালী ব্যাটিং, দুর্দান্ত বোলিং এবং অভিজ্ঞতার মিশেলে ঢাকা ক্যাপিটালস প্রতিপক্ষদের জন্য একটি বড় চ্যালেঞ্জই হয়ে উঠবে। ঢাকা ক্যাপিটালস যে সকল বিদেশি ক্রিকেটার অংশগ্রহণ করবেন: পাকিস্তানের সাইম আইয়ুব, মীর হামজা ও শাহনাজ দাহানি, আফগানিস্তানের আমির হামজা, ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, ইংল্যান্ডের স্টেফেন এসকিনাজি এবং শ্রীলঙ্কার থিসারা পেরেরা। দেশীয় প্লেয়ারদের মধ্যে রয়েছেন মোস্তাফিজুর রহমান, তানজিদ হাসান তামিম, লিটন দাস, হাবিবুর রহমান সোহান, আবু জায়েদ রাহি, মুকিদুল ইসলাম মুগ্ধ, মুশফিক হাসান, সাব্বির রহমান, মুনিম শাহরিয়ার, আসিফ হাসান মিতুল এবং শাহাদাত হোসেন দীপু। ঢাকা ক্যাপিটালসের এই শক্তিশালী স্কোয়াড এবার শিরোপার জন্য চ্যালেঞ্জ জানাবে এবং তাদের প্রতিটি ম্যাচে থাকবে উত্তেজনা ও রোমাঞ্চ এবং বিশ্বমানের ক্রিকেট।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।